সোনারগাঁয়ে অবৈধ পার্কিং বাণিজ্য। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে অবৈধ পার্কিং বাণিজ্যের কারণে প্রতিদিন ভয়াবহ যানজটের সৃষ্টি হচ্ছে। সাধারণ মানুষ ও যাত্রীরা পড়ছেন চরম দুর্ভোগে।
এখন স্ট্যান্ডটা আর কইছে পরবর্তীতে বাউ করে দিব, এখন আপাতত আমরা এইভাবেই রাখছি গাড়ি।
এখন ওই যে বাস রাখে, নাপ গাড়িগুলো রাখে জ্যাম লাগে আরো বেশি, দোকানপাট উঠাইছে।
যানজট কারণ হলো স্যার কেউ কোনোভাবে কোনো কিছু ঠিক মতো রাখে না। আমার তো সিএনজি স্ট্যান্ড ওইদিকে দেওয়ার কথা, ওইদিকে তো দেয় না। এরা তো স্যার ইয়া করতেছে, এই যে যার যার ভাবে দোকান বসায় দোকান চালাইতেছে, এরা যে কোনো জিনিস করতেছে, এরা কেউ পরামর্শ নাই, মনে করেন কিছু করার নাই, আমাকে কেউ কিছু করে না। তা আমরা তো এইভাবেই রাখতেছি স্যার গাড়ি।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মোগরাপাড়া চৌরাস্তায় রাস্তার এক পাশ দখল করে চলছে ট্রাকের পণ্য ওঠানামা আর বাসের যাত্রী তোলানামা। পাশাপাশি মিনিবাস, সিএনজি ও অটোরিকশার অবৈধ পার্কিংয়ে মহাসড়কে প্রতিদিনই সৃষ্টি হচ্ছে দীর্ঘ যানজট। যানজটে আটকে পড়ছে অফিসগামী লোকজন, স্কুল কলেজের শিক্ষার্থী, এমনকি জরুরি রোগীবাহী অ্যাম্বুলেন্সও। স্থানীয়রা অভিযোগ করেছেন, ট্রাফিক পুলিশের অফিস ঠিক মহাসড়কের পাশে থাকলেও রহস্যজনক কারণে তারা কোনো ব্যবস্থা নিচ্ছেন না।
এর মূল কারণ হলো আপনার যেই অটো আর সিএনজি চলে ওদেরকে স্ট্যান্ড দেওয়া হয় নাই। আর কয়েকবারই আমি দেখছি এখানে উচ্ছেদ করা হয়েছে, উচ্ছেদ করে ওদেরকে গাড়ি পার্কিং করার জন্য বলা হয়েছিল। ওরা কী কারণে যে পার্কিং করে না সেটা আমার বোধগম্য নয়। তো এই যত্রতত্র পার্কিংয়ের ফলেই যানজটের সৃষ্টি হয়। আরেকটা হলো এই ফুটপাত দখল করা, যেমন ফুটপাতের কারণে হয়তোবা ওরা গাড়ি পার্কিং করতে পারে না, সে কারণে আপনার রাস্তার মধ্যে যানজট লেগে থাকে। এগুলো বসায় ক্ষমতাবান যারা, যাদের ক্ষমতা আছে বসানোর মতো, তারাই তো বসায়। প্রশাসনের কাজ হলো উচ্ছেদ করা, উচ্ছেদ করে ওরা চলে যায়, কিন্তু তারপরে এই উচ্ছেদের জায়গাটা ঠিকমতো কাজে লাগলো কিনা এটার কোনো মনিটরিং করা হয় না। এজন্য আমি প্রশাসনকে বলবো উচ্ছেদ করার পরে এই খালি জায়গাগুলো যেন কাজে লাগে সেই বিষয়ে যেন ওরা মনিটরিং করে।
বরং অসাধু কর্মকর্তারা উৎকোচ নিয়ে এসব পরিবহনকে সমর্থন দিচ্ছেন বলে অভিযোগ রয়েছে। এ বিষয়ে কাঁচপুর হাইওয়ে থানার ওসি আব্দুল কাদের জিলানীর সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি ফোন রিসিভ করেননি।